মানে তিন সাড়ে তিন লক্ষ কিউসেক, সাড়ে তিন লক্ষ কিউসেকের ওপর জল ছেড়েছে। মানে ম্যানমেড ফ্লাড, পরিকল্পিতভাবে বাংলাকে ডুবিয়েছে নিজেদের রাজ্যকে বাঁচাবার জন্য।
ম্যানমেড বন্যা, ঘাটালে গিয়ে বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা কত বঞ্চনা সহ্য করবে? ডিভিসি জল ছাড়ার ষড়যন্ত্রের অভিযোগ মুখ্যমন্ত্রীর। হুগলি পুড়শুড়ার পরে ঘাটালে বন্যা পরিস্থিতি দেখতে হাঁটু জলে নেমে পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, কেন্দ্র সরকারের কাছে ঘাটাল মাস্টার প্ল্যান পড়ে রয়েছে, না করায় রাজ্য সরকার সেটা নিজে হাতে নিয়েছে করার জন্য। ডিভিসি এর ছাড়া বিপুল পরিমাণ জলে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা আজ বন্যা কবলিত। ঝাড়খণ্ডের জলে বাংলা প্লাবিত হচ্ছে। সাড়ে তিন লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে ডিভিসি থেকে। এত জল এর আগে ছাড়া হয়নি। পরিকল্পিতভাবে বাংলায় এই ম্যানমেড বন্যা করা হচ্ছে। আমি নিজে ডিভিসির সঙ্গে কথা বলেছি, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছি।
এই প্রথম ডেলিবারেটলি আমি বারবার ফোন করেছি, বারবার বলেছি, তা সত্ত্বেও সেন্ট্রাল গভর্নমেন্টের ডিভিসি এবং ঝাড়খণ্ড গভর্নমেন্টের তেনুঘাট এবং পঞ্চায়েত থেকে পুরোপুরি নিজেদের রাজ্যকে বাঁচিয়েছে আর বাংলায় পুরো জল ছেড়ে দিয়েছে। লক্ষ লক্ষ মানুষ আজকে বন্যায় আক্রান্ত। জলের স্রোতটা দেখুন, স্পিডটা দেখুন, যে কোনো মুহূর্তে ডুবে যাবে সব।
এদিন ঘাটালের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে ঘাটালের রানীর বাজারে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিম মেদিনীপুরের ঘাটালে বন্যা পরিস্থিতির সরেজমিনে খতিয়ে দেখেন, বন্যা দুর্গত মানুষদের সঙ্গে কথা বলেন। আজ তিনি পাঁশকুড়াতে যাবেন। বন্যা পীড়িত মানুষদের যে কোনো দরকারে রাজ্য সরকার তাদের পাশে আছে। তিনি প্রশাসনকে এই সংক্রান্ত প্রয়োজনীয় নির্দেশ দিয়েছেন। বন্যা পরিস্থিতি পরিদর্শনের পর মুখ্যমন্ত্রীর গাড়ি মেদিনীপুর সার্কিট হাউসের উদ্দেশ্যে রওনা দেন। বন্যা পরিস্থিতি খতিয়ে দেখে মুখ্যমন্ত্রী পুরো বিষয়টি দেখছেন বলে বানভাসী মানুষদের আশ্বাস দেন। মুখ্যমন্ত্রী প্রশাসনিক আধিকারিকদের প্রয়োজনীয় নির্দেশও দেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের বলেন, এটি ম্যানমেড বন্যা। রাজ্যকে না জানিয়ে কেন্দ্র সরকার বিভিন্ন জলাধার থেকে জল ছাড়ায় এই বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ব্যুরো রিপোর্ট, সোনারপুর বার্তা।